মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখার গুজবে বগুড়ায় তাণ্ডবের ৩ বছর পরও শুরু হয়নি ওই ঘটনায় করা মামলার বিচার কাজ। সেই ঘটনায় জামাত শিবিরের সদস্যসহ ৩,০০০-এরও বেশি ব্যক্তিকে আসামি করে আদালতে চার্জশিট দেওয়া হলেও নানা জটিলতা এখনও থমকে আছে বিচার প্রক্রিয়া। এদিকে বিচারিক প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতার হতাশ প্রকাশ করেছে জেলার বিশিষ্টজনরা। বগুড়া প্রতিনিধি ফরহাদুজ্জামান শাহির রিপোর্ট জানাচ্ছেন সম্রাট আনোয়ার।
২০১৩ সালের ৩ মার্চ ভোরের আলো ফোটার আগেই লাঠিসোঁটা হাতে জামাত শিবির কর্মীরা নেমে আসে বগুড়ার বিভিন্ন এলাকায়। ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাত নেতা সাইদিকে চাঁদে দেখার গুজব ছড়িয়ে বিভ্রান্ত করা হয় সাধারণ মানুষকে। সাইদির মুক্তির দাবিতে শহর জুড়ে তাণ্ডব চালায় তারা, জ্বালিয়ে দেয় সরকারি অফিস, থানা, পুলিশ ফাঁড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। শুধু শহরেই নয়, তাণ্ডব চলে জেলার শাহজাহানপুর, নন্দীগ্রাম, দুপচাঁচিয়া, শেরপুর এবং শিবগঞ্জের মোকামতলা বন্দরেও। তাণ্ডবে জেলার বিভিন্ন স্থানে নিহত হয় ১২ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি শাহজাহানপুরে নামানো হয় সেনাবাহিনী।
ঘটনা তারা আর ঘটানোর কোনো সুযোগ পাবে বলে আমার মনে হয় না। আমরা পুলিশ বাহিনী বা বগুড়া জেলা পুলিশ সবসময় এরকম নাশকতাকারীদের বিরুদ্ধে সবসময় তৎপর আছে।
সে ঘটনায় করা হয় ৫১টি মামলা। বছরখানেক আগে ৩,০০০-এর বেশি ব্যক্তির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হলেও এখনও শুরু হয়নি বিচার কাজ, বরং আসামিরা একে একে জামিনে বেরিয়ে আসছে।
ধরা পড়েছিল কয়েকজন, এখন তারা যে বাহিরে এসেছে, বাহিরে এসে তারা অনেককেই আবার হুমকি ধামকি দিচ্ছেন এবং তাদের ভয় প্রদর্শন করাচ্ছেন।
বিচার প্রক্রিয়া যদি একটা মামলার শেষ না করা যায়, তাহলে যে আমাদের দেশে মৌলবাদের উত্থান এটা অব্যাহতভাবে চলছে, এটা চলবে।
এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে মামলাগুলোর দ্রুত বিচারের দাবি সুশীল সমাজের।
কোনো মামলার অগ্রগতি এখন পর্যন্ত নাই এবং তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়নি এখন পর্যন্ত। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তো মৌলবাদীরা আরো মাথা চাড়া দিয়ে উঠবে।
আসামিদের বেশিরভাগ পলাতক থাকায় বিচার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে জানিয়েছে সরকারি কৌঁসুলিরা।
বেশি দিন সময় লাগবে না, চার্জশিট হয়ে গেছে। এখন ওই নোটিশ জারি হয়ে যারা পলাতক আছে, যেসব পলাতক নাই সেটা তাড়াতাড়ি হচ্ছে। অনেক মামলার চার্জ করে দিছি আমরা।
বগুড়া ছাড়াও দেশের আরও বেশ কিছু স্থানে এই গুজব ছড়ানোর ফলে সংঘর্ষ ও প্রাণহানি হয়েছিল। Samrat Anwar, News 9, Dhaka.